আমাদের ওভারঅল উন্নতির জন্য যদি কেউ স্বপ্ন দেখে থাকে, একমাত্র শহীদ প্রেসিডেন্ট ziaur rahman দেখেছে। উনি একমাত্র প্রেসিডেন্ট বাংলাদেশের যিনি বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখেছে। স্বপ্ন দেখার জন্য উনি খাল কাটা কর্মসূচি নিছে। আজকে কত বছর হয়েছে মারা গেছে, এত বছর পরে 25 আর 17 কত, 42 বছর পরে এখন আবার খাল কাটা চিন্তা করতেছে। কিন্তু 42 বছর আগে উনি খাল কাটা শুরু করছিল। bnp এই খাল কাটা জারি রাখেনি, আর সমস্ত শহরগুলো ডুবে যাচ্ছে। ম্যান পাওয়ার, উনি নিম গাছ উপহার দিয়েছে বাদশাহ ফয়সলকে, অন্য এক বাদশাকে। আপনি যদি মক্কা যান বা আরাফাতে যান, দেখবেন শুধু নিম গাছের ছড়াছড়ি সারা সৌদি আরবে। এই একটা নিম গাছ দিয়ে উনি ভালোবাসা ক্রয় করেছে, ভালোবাসা পেয়েছে ফ্রম সৌদি আরব। সেখানে এখন লক্ষ লক্ষ লোক চাকরি করতেছে। সৌদি আরব থেকে আমাদের বেশি রেমিটেন্স আসে, দুই তিনটা কান্ট্রি, সৌদি আরব, ইউকে, ইউএসএ এবং মিডল ইস্টের কিছু কান্ট্রি। তো এগুলো ওনার অবদান। গার্মেন্টসটা শুরু করছে ওনার সময়ে, দেশ গার্মেন্টস, গার্মেন্টসের মধ্যেও বিলিয়ন ডলার কামায়। এক্স্যাক্টলি এখন ইয়ে না, যদি 35 বিলিয়ন গার্মেন্টস আসে, 30 বিলিয়ন যদি আপনার ম্যান পাওয়ারও আসে, কত হয় বলেন আপনি? 60-65 বিলিয়ন। আবার যদি ওষুধে যদি 16 বিলিয়ন আসে, কত হয়? 80 বিলিয়নের উপরে। এরপরে আপনার এই যে ছোটোখাটো সবজি টবজি এক্সপোর্ট হয়, কত বিলিয়ন আসে? কোনো হিসাব দেয় আমাদের সরকারে? শুধু ইলেকট্রিসিটি বাড়াও, গ্যাস বাড়াও, কর্পোরেট ট্যাক্স বাড়াও, কিন্তু এদের সেফ গার্ডের জন্য তো আমি আরও একবার বলছি, সেফ গার্ডের জন্য কিছুই করতেছে না। সেকেন্ড জেনারেশন বাংলাদেশে ব্যবসা আসতেছে না। কেন আসতেছে না? They have to find it out. এখন রহমান সোবহান সাহেব এদেশে ইকোনমিস্ট, নাম করা ইকোনমিস্ট। উনি পাকিস্তানের একজন ইকোনমিস্ট ছিল, আর মূর্তি সহ একটা হিউম্যান ইয়ের উপর একটা আবিষ্কার করছে যে উনি ওই সমানের লোক রহমান সোবহান সাহেব। এরপরে আরও আছে যারা দেবপ্রিয় ভট্টাচার্য, আরও এখানে আছে হোসেন জিল্লুর রহমান, যারা এই দেশের মাটিতে থাকে, এই দেশ নিয়ে চিন্তা করে, তারাই এই দেশে সলিউশন দিতে পারবে, not the others. সেটাই তো বলতেছি, ziaur rahman বাংলাদেশকে স্বপ্ন দেখেছে বলে এগুলো সম্ভব হয়েছে। তারে কারা মেরেছে বা সেটা নিয়ে তো আজও ধোঁয়াশা, তার জন্য অনেক কিছু স্তব্ধ হয়ে গেছে। কিন্তু উনি বাংলাদেশের ইকোনমি বলেন, বাংলাদেশের ইমেজ পুনরুদ্ধার বলেন, বাংলাদেশের ম্যান পাওয়ার এক্সপোর্ট বলেন, he is the man. উনি স্বপ্ন দেখেছে, সেই জন্য স্বপ্ন বাস্তবায়ন করেছে। এখন যারা আছে ওনারা কি স্বপ্ন দেখেছে বাংলাদেশ সম্পর্কে? যেটা স্বপ্ন দেখে সেটা হয়েছে। আমাদের ওভারঅল উন্নতির জন্য যদি কেউ স্বপ্ন দেখে থাকে, একমাত্র শহীদ প্রেসিডেন্ট ziaur rahman দেখেছে। যদি শেখ মুজিব দেখতো তাই পাইতো।
শেখ হাসিনা যদি দেখতো তাই পাইতো। ইন্নামা আলাম বিন নিয়ত, বুখারী শরীফ প্রথম হাদিস, যে যে নিয়তে বাহির হয় সেই নিয়তে পুরা করে। সোজা কথা। মাইক্রো ক্রেডিট নিয়ে কাজ করেছে ডক্টর সাহেব, ডক্টর ইউনূস সাহেব, উনি মাইক্রো ক্রেডিটের কাছে হাইয়েস্ট অর্ডারে চলে গেছে, ওনাকে নোবেল দিয়েছে।